আজ রবিবার উনিশে মাঘ দু হাজার পঁচিশ সালের দোসরা ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সরস্বতী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটি আপনারা সকালবেলা অন্ততপক্ষে একুশ বার জপ করে দিন শুরু করুন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, আপনার যোগাযোগ করার ক্ষমতা এবং আপনার জ্ঞানের প্রতি এটি আপনাদেরকে ধাবিত করবে। রবিবার ছুটির দিন বাড়িতে থাকলে আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে লাইট অর পিঙ্ক। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনার ব্যক্তিত্ব কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক কান্না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনি করা আপনার করা উচিত। দীর্ঘ সময় ধরে কোনো ব্যক্তির সাথে যদি কথা বলতে চান তারা একটা ফোন কল আজ আপনারা পেতে পারেন। পুরনো দিনের প্রচুর স্মৃতি রোমন্থন আপনারা করতে চলেছেন। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। ব্যস্ত রুটিন থাকা সত্ত্বেও নিজের জন্য সময় পাবেন। এই সময়টি পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করতে পারেন, সেখানে আপনারা মানসিক প্রফুল্লতা পেতে চলেছেন। আবারও বলছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত অর্থগত ব্যাপারে একটু নজর প্রদান করা। Money management, money savings, active income, passive income এবং ফিনান্সিয়াল ফ্রিডম, এই তিনটি জিনিস সম্পর্কে আপনারা প্রকৃত ধারণা অবগত করবার প্রচেষ্টা করুন।